Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমরা মূলত নারী ও শিশু নির্যাতন দমন আইনের দু হাজার পঁচিশ সালে যে সংশোধন হয়েছে, সেই সংশোধনে কি কি আইন তৈরি হয়েছে ঠিক এই বিষয়টাই দেখাবো। Because দুই হাজার পঁচিশ সালে কিন্তু নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার তিন সংশোধনী দুই হাজার পঁচিশ হয়েছে এবং সেখানে কিছু সংশোধন দেখিয়ে দেওয়া হয়েছিল, যে কারণে যেন নারীরা কোনোভাবে অত্যাচারিত নির্যাতিত না হতে পারেন এবং কি তারা যেন কোনোভাবে প্রতারিত না হতে পারেন এবং কি তারা তাদের সাথে যে অপরাধ হয়েছে, অন্যায় হয়েছে, তার বিরুদ্ধে সোচ্চার হয়ে তাদেরকে ভালোভাবে পানিশমেন্ট দিতে পারে, এই বিষয়ে কিছু স্পেসিফিক আইন পরিবর্তন করা হয়েছে। সেই আইনগুলো আজ আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে আইনটা সংশোধন হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার তিন সংশোধন হয়ে দুই হাজার পঁচিশে আসছে। এই পঁচিশে প্রথম সংশোধন সংশোধনীটা ছিল হলো যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের আইনগুলো এগারো ঘ ধারায় যে আইনটা, অর্থাৎ যৌতুকের দায়ে যে নারী নির্যাতনের মামলা, এই মামলাটা আগে হতো নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের মামলাটা হতো, কিন্তু বর্তমানে এই মামলাটা দায়ের করতে হবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে, অর্থাৎ C M M chief metropolitan magistrate court অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট। এখতিয়ার অনুযায়ী যে কোর্টে মামলাটা করতে হয় ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে আপনাকে মামলা করতে হবে। যদি কোনো স্ত্রীকে তার স্বামী যৌতুকের দায়ে অত্যাচার নির্যাতন করে এবং কি সেটা যদি গ্রেভিয়াস হার্ট না হয়ে সিম্পল হার্ট হয়, সেই ক্ষেত্রে এই মামলাটা শুধুমাত্র ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের মাধ্যমে করতে পারবেন এবং কি নারী ও শিশু ট্রাইব্যুনালে কিন্তু এই মামলাটা আর নেবে না, যদিও পূর্বে নিত কিন্তু বর্তমানে এই মামলাটা আর নেবে না। এখন থেকে এই মামলাটা করতে হবে আপনাদেরকে first class magistrate, chief metropolitan magistrate court অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। সেকেন্ড যে পরিবর্তনটা সেকেন্ড পরিবর্তনটা হলো যে পূর্বে নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো ঘ ধারায়, অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে যৌতুকের জন্য অত্যাচার নির্যাতন করত এবং আঘাত করত, আর আঘাতটা যদি হতো সিম্পল হার্ট অর্থাৎ এগারো ঘ ধারায় অপরাধ, সেক্ষেত্রে সাজা ছিল তিন বছর। এখন নতুন আইনে সংশোধন করে কিন্তু এটাকে বৃদ্ধি করা হয়েছে, সেটাকে কিন্তু পাঁচ বছর সাজা দেওয়া হয়েছে। Because তিন বছরটা মনে হয়েছিল খুব ন্যূনতম হয়ে যায়, সেই ক্ষেত্রে অপরাধের দিক বিবেচনা করে অবশ্যই সেটাকে কিন্তু নতুন আইনে দু হাজার পঁচিশ সালের আইনে পাঁচ বছর পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ নারীরা যারা ভুক্তভোগী হচ্ছেন, যারা প্রায় সময় বলেন যে নারী নির্যাতন করলে তো সাজাটা খুবই কম, সেই ক্ষেত্রে নতুন আইনে কিন্তু পাঁচ বছর করে দেওয়া হয়েছে। সো আশা করি প্রাইমারি স্টেজে কিন্তু আপনাদের এই মানসিক চিন্তাটা কমে যাচ্ছে। থার্ডলি, প্রায় সময় আমরা দেখেছি যে নারী এবং পুরুষ বিবাহের প্রলোভনে বিয়ে করার পর বিবাহের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্কে জড়িয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে প্রায় সময় কিন্তু মেয়েরা মামলা করে দেন। এই মামলাটা কিন্তু অবশ্যই ধর্ষণ মামলায় সাজা একটাই ছিল, মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন অথবা বিজ্ঞ আদালত যেটা মনে করে সেটা দিতে পারে। কিন্তু বর্তমানে আইন কিন্তু পরিবর্তন হয়েছে। যদি ষোলো বছরের উপরে কোনো নারীকে তার ইচ্ছা নিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে কোনো পুরুষ যদি শারীরিক সম্পর্কে জড়ায়, পরবর্তীতে যদি তাকে বিয়ে না করে, সেক্ষেত্রে কিন্তু সাজাটা সাত বছর করা হয়েছে। অর্থাৎ এই নারী ও শিশু নির্যাতন দমন আইনে কিন্তু আমূল পরিবর্তন মূলত এই মামলাটাই করা হয়েছে ধর্ষণ মামলায়। যদি কোনো অ্যাডাল্টই কোনো মামলা মেয়েকে যদি তার ইচ্ছা নিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করা হয়, সেক্ষেত্রে কিন্তু প্রমাণ যদি করতে পারে মেয়েটা, সেক্ষেত্রে কিন্তু তার সাজা হতে পারে সাত বছর পর্যন্ত, যেটা পূর্বে ছিল মৃত্যুদণ্ড পর্যন্ত। সো আমি মনে করি পুরুষদের জন্য এটা ভালো হয়েছে, because এই আইনের মাধ্যমে অন্তত ছেলেরা অনেকটা রক্ষা পাবে। তবে এই আইনের অনেকগুলো ঝামেলা আছে, যেটা পরবর্তী এপিসোডে আমি আপনাদেরকে বলে দিব। এবং ফাইনালি একটা কথা মাথায় রাখবেন যে এই তিনটা আইনের সংশোধনের মাঝখানে একটা জিনিসই বোঝানো হয়েছে, নারীরা যেভাবে অত্যাচারিত নির্যাতিত হচ্ছে তারা যেন ভালোভাবে রিলিফ পায়, ভালোভাবে আইনগত ব্যবস্থা নিতে পারে এবং পুরুষদেরকে যেন অবশ্যই তারা সাজা প্রদান করতে পারে। সেক্ষেত্রে পুরুষদের পক্ষ হয়ে কোনো কিছু করা হয়েছে কিনা, পুরুষদের পক্ষ হয়েও কাউন্টার মামলায় সতেরো ধারায় করা হয়েছে, যেখানে তিন বছর ছিল পূর্বে যে এগারো ঘ ধারায় যদি কোনো মামলা হয় সেটা যদি কাউন্টার মামলা করে আর প্রুফ করতে পারে সেখানে সাজা হবে তিন বছর। কিন্তু বর্তমানে এই আইনে সংশোধন করে সতেরো ধারাকেও তিন বছরের প্রতিস্থাপন করে পাঁচ বছর করা হয়েছে। সো নতুন আইনে কি আসছে সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। এরপরও নতুন আইনের আরো ব্যাখ্যাগুলো নিয়ে যদি আরো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন। অবশ্যই আমরা আপনাদেরকে উপযুক্ত মূল কথাগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।